আসসালামু আলাইকুম। যে আজকে আমাদের এই যে গায়ে যে গেঞ্জিটা দেখছেন, আমার গায়ে যে গেঞ্জিটা দেখছেন, এটা আমরা প্রিন্ট করেছি আমাদের এক আশিক ভাইয়ের জন্য। আমাদের এক ভাই, উনি হচ্ছে নরসিংদী জেলা থেকে, ওনার জন্য এটা করেছি আমরা, এই যে ফ্রেশ ইনস্ট্যান্ট নুডলস। তো আমরা আরো অনেকগুলো প্রিন্ট করেছি। তো আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই। আমাদের এই ভাইয়ের সাথে কথা হয়েছিল কি, আমরা ওয়ান বাই ওয়ান পলি একটা দিতে চেয়েছিলাম, মানে প্রত্যেকটা পিসে একটা করে পলি দিতে চেয়েছিলাম। অনেক দামাদামি করছে উনি, যে উনি বলেছে যে না ভাই আমাকে দশ দশ টাকা ডিসকাউন্ট দেন, তারপর আমাকে পাঁচটা মিলে একটা করে পলিতে দিয়ে দেন। হ্যাঁ, তবু ওনার ডিসকাউন্ট লাগবে। আচ্ছা যাই হোক, আমরা সেটাই মেনেছি। তো ওনাকে এই যে পাঁচ পিস করে একটা করে পলি দিয়েছে। আমরা সাধারণত এইভাবে দেই না, একটা করে একটা পলিতে দিয়ে দেই। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা ডিসকাউন্ট চায়, আমাদের কাছে যে যেভাবে চায় আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করি। আমাদের নরসিংদী থেকে যে আশিক ভাই অর্ডারটি করেছিলেন, আমরা তাকে অর্ডারের জন্য ধন্যবাদ জানাচ্ছি।